আমি আপনার আগের লেকচারে অংশ নিয়েছিলাম ইউআইটিএম এম আমি অবশ্যই বলবো যে আমি আপনার লেকচার খুব উপভোগ করেছি আজও আমি আপনার লেকচার উপভোগ করেছি আমার প্রশ্ন আগের লেকচার সম্পর্কে আপনি বলেছিলেন বিশ্বজনীন ভ্রাতৃত্ব সম্পর্কে ইউআইটিএম শাহ আলামে একটা সময়ে প্রশ্নোত্তর পর্ব চলাকালীন আপনি উল্লেখ করেছিলেন যে আপনি খ্রিস্টানদের চেয়ে বেশি খ্রিস্টান ছিলেন এখন আমি নই আমি যা জানি তা থেকে বলছি একজন ব্যক্তি খ্রিস্টান হয় যদি তারা খ্রিস্ট ধর্মে দীক্ষা নেয় অথবা তারা যীশু খ্রীষ্টকে তাদের ব্যক্তিগত রক্ষাকর্তা হিসেবে গ্রহণ করে কেবল তখনই একজন ব্যক্তি খ্রিস্টান হয় তো আমি শুধু জানতে চেয়েছিলাম ঠিক কিভাবে আপনি নিজেকে খ্রিস্টানদের চেয়ে বেশি খ্রিস্টান হিসেবে উল্লেখ করতে পারেন এটুকুই বোন একটি খুব ভালো প্রশ্ন জিজ্ঞাসা করেছেন তিনি একটি খুব ভালো প্রশ্ন জিজ্ঞাসা করেছেন তিনি শাহ আলমে আমার কথা শুনেছেন এবং এখানেও তিনি একটি প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যে আমি বলেছিলাম যে আমি খ্রিস্টানদের চেয়ে বেশি খ্রিস্টান তো আমি কিভাবে একজন খ্রিস্টান হতে পারি যদি আমি বাপটিসমা না নিয়ে থাকি যদি আমি বিশ্বাস না করি খ্রিস্ট ঈশ্বর বোন আপনি আমাকে সঠিক উদ্ধৃত করেছেন কিন্তু আপনি আমার সম্পূর্ণ উদ্ধৃতি দেননি আমি খ্রিস্টানদের চেয়ে বেশি খ্রিস্টান বলার আগে আমি একটি বিবৃতি দিয়েছিলাম যদি খ্রিস্টান মানে এমন একজন ব্যক্তি যিনি যীশু খ্রিস্ট আলাহ শিক্ষা অনুসরণ করেন তবে আমরা মুসলমানরা খ্রিস্টানদের চেয়েও বেশি খ্রিস্টান সেটা বলার আগে একটি মানদণ্ড ছিল যদি খ্রিস্টান মানে এমন একজন ব্যক্তি যিনি বিশ্বাস করেন যিশু খ্রিস্ট আলাহিসাল্লামের শিক্ষায় তবে আমি খ্রিস্টানদের চেয়েও বেশি খ্রিস্টান এবং তারপর আমি বলেছিলাম যে বাইবেল বলে যে যিশুখ্রিস্ট আলাহিসাল্লামের অষ্টম দিনে খতনাকৃত হয়েছিলেন অধিকাংশ খ্রিস্টান খতনাকৃত নয় সমস্ত মুসলমান খতনাকৃত বাইবেল এফিসেন্স বই অধ্যায় পাঁচ আয়াত আঠারোতে বলে মদপান করো না হিতোপদেশ বই অধ্যায় কুড়ি আয়াত একে বলে মদপান পান না সামগ্রিকভাবে মুসলমানরা মদ পান করে না কিন্তু খ্রিস্টানরা করে বাইবেল লেবি পুস্তক অধ্যায় এগারো আয়াত সাত এবং আটে বলে শুকুরের মাংস খেও না দ্বিতীয় বিবরণ বই অধ্যায় চোদ্দ আয়াত আটে বলে শুকুরের মাংস না ঈসাইয়া বই অধ্যায় পঁয়ষট্টি আয়াত দুই থেকে পাঁচে বলে শুকুরের মাংস খেও না আমরা মুসলমানরা শুকুরের মাংস খাই না কিন্তু খ্রিস্টানরা খাই বাইবেল বলে হিজাব করো যে তুমি মাথা ঠেকে রাখো বাইবেল দ্বিতীয় বিবরণ বই অধ্যায় বাইশ আয়াত পাঁচে বলে প্রথম তিমথিয় অধ্যায় দুই আয়াত নয় প্রথম করিন্থি অধ্যায় এগারো আয়াত পাঁচ এবং ছয়ে হিজাব করো সামগ্রিকভাবে মুসলমানরা হিজাব করে কিন্তু খ্রিস্টানরা মাথা ঢেকে রাখে না যদি যদি খ্রিস্টান মানে এমন একজন ব্যক্তি যিনি যীশু খ্রিস্টের শিক্ষা অনুসরণ করেন আমরা মুসলমানরা খ্রিস্টানদের চেয়েও বেশি খ্রিস্টান কিন্তু ওটাই আমার পয়েন্ট খ্রিস্ট ধর্ম মানে এমন একজন ব্যক্তি নয় যিনি খ্রিস্টের শিক্ষা অনুসরণ করেন কারণ নাসরের যীশু একজন ইহুদি ছিলেন তাহলে এটার মানে কি। তিনি ইহুদি হিসেবে জন্মগ্রহণ করেছিলেন তিনি ইহুদি জীবনযাপন করেছিলেন এবং তিনি ইহুদি হিসেবে মারা গিয়েছিলেন তাই আপনি যদি নাসরের যিশুর শিক্ষা অনুসরণ করেন এটা আপনাকে খ্রিস্টান বানাবে না এটা আপনাকে ইহুদি বানাবে কারণ তিনি আপনাকে ইহুদি শিক্ষা দিয়েছিলেন তবে নাসরের যিশুকে আপনার ব্যক্তিগত ত্রাণকর্তা হিসেবে গ্রহণ করা এবং কেবল তার মাধ্যমেই আপনি স্বর্গে যেতে পারেন তবে সেটা ডক্টর জাকির আপনাকে খ্রিস্টান বানাবে বাইবেলের একটি আয়াত দেখান যা বলে যে যীশু আপনার ত্রাণকর্তা হিসেবে গ্রহণ করলে আপনি স্বর্গে যাবেন আমাকে সম্পূর্ণ বাইবেলে একটি একটিহীন উদ্ধৃতি দিন যেখানে যিশুখ্রিস্ট নিজেই বলেছেন যে আমি ঈশ্বর অথবা যেখানে তিনি বলেছেন আমার উপাসনা করো আমি আজই আপনার খ্রিস্টান ধর্ম গ্রহণ করব আপনি যা বলছেন তা চার্চের শিক্ষা বাইবেলের নয় হ্যাঁ ঠিক তাই কারণ চার্চ থেকে আপনি পান বোন হ্যাঁ আপনি একটি ধর্ম বুঝতে চান ধর্মগ্রন্থ পড়ুন অনুসারীদের দিকে তাকাবেন না আচ্ছা অনুসারীদের দিকে তাকাবেন না আমি আপনাকে বলেছি যদি আপনি ইসলাম বুঝতে চান মুসলমানের দিকে তাকাবেন না ধর্মগ্রন্থ কোরআন এবং নমি মোহাম্মদ সৌল ইসলামের খাটিবাণী পড়ুন যদি আমি খ্রিস্ট ধর্ম বুঝতে চাই আমি চার্চের দিকে তাকাবো না চার্চকে চার্চ বাইবেলে তত্ত্বাবধায়ক নয় চার্চই খ্রিস্টান তৈরি করেছে যদি চার্চ না থাকতো তবে কোনো খ্রিস্টান থাকতো না সেটাই সেটাই আমি আপনাকে বলছি চার্চকে অনুসরণ করবেন না অনুসরণ করুন যিশু আলহ সালামকে যদি চার্চ না থাকতো আপনি যিশু খ্রিস্টকে জানতেন না তাই খ্রিস্টকে জানার জন্য আপনাকে অবশ্যই চার্চকে স্বীকৃতি দিতে হবে বোন খ্রিস্ট ধর্ম জানতে হলে আপনাকে বাইবেল পড়তে হবে চার্চ নয় দেখুন আপনি কি জানেন কত ধরনের চার্চ আছে বোন আপনি কোন চার্চের অন্তর্ভুক্ত আর চার্চের দুই হাজারেরও বেশি বিভিন্ন সম্প্রদায় রয়েছে আপনাদের দুই হাজার বিভিন্ন খ্রিস্টান রয়েছে আপনি কি সেটা জানেন আপনি কোন চার্চের অন্তর্ভুক্ত বিভিন্ন ধরনের চার্চ হাজার আপনি কি সেটা জানেন হ্যাঁ আমি জানি আমি খুব সচেতন তাহলে আপনি কি বলতে চান যে এখানে বিভিন্ন ধরনের খ্রিস্টান হ্যাঁ আমি সেই কারণে বোন যদি আপনি খ্রিস্ট ধর্ম বুঝতে চান বাইবেল পড়ুন যদি আপনি যিশুখ্রিস্টের শিক্ষা জানতে চান চার্চে যাবেন না বাইবেলে যান একটুও দ্বার্থহীন উক্তি নেই সম্পূর্ণ বাইবেলে যেখানে যিশুখ্রিস্ট নিজে বলেছেন যে আমি ঈশ্বর অথবা যে আমার উপাসনা করো সুতরাং যখন যীশুখ্রিস্ট বলেননি যদি আপনি যিশুখ্রিস্টকে সর্বোচ্চ কর্তৃপক্ষ মনে করেন যাকে আমি একজন রাসুল মনে করি রাসুল চার্চের চেয়ে অনেক শ্রেষ্ঠ সম্পূর্ণ বাইবেলে একটিও দ্বার্থহীন উক্তি নেই যেখানে যিশুখ্রীষ্ট নিজে বলেছেন যে আমি ঈশ্বর অথবা যে আমার উপাসনা করো হ্যাঁ আপনার এই মনোভাবের কারণে দুই হাজার বিভিন্ন চার্চ এবং দুই হাজার বিভিন্ন ধরনের খ্রিস্ট ধর্ম রয়েছে আপনি কোন খ্রিস্ট ধর্ম অনুসরণ করবেন যদি আপনি ইসলাম অনুসরণ করতে চান কোরআন এবং মোহাম্মদ ইসলামের খাটি হাদিস পড়ুন যদি আপনি হিন্দু ধর্ম অনুসরণ করতে চান বেদ এবং উপনিষদ পড়ুন যদি আপনি খ্রিস্টান হতে চান বাইবেল পড়ুন যদি আপনি এইসব ধর্মগ্রন্থ পড়েন আপনি এক সত্য ধর্মের কাছাকাছি যাবেন সেই ঈশ্বর এক ঈশ্বর যার কোনো প্রতিমূর্তি নেই সেই ঈশ্বর এক ঈশ্বর যার কোনো সন্তান নেই পিতামাতা নেই এবং যীশু খ্রিস্ট আল্লাহ ইসলাম অফ জন অধ্যায় ষোলো আয়াত বারো থেকে চোদ্দোতে বলেছেন আমার তোমাদের অনেক কিছু বলার আছে কিন্তু তোমরা এখন তা সহ্য করতে পারবে না যখন সেই সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের সমস্ত সত্যের পথে পরিচালিত করবেন তিনি নিজের থেকে কথা বলবেন না যা শুনবেন তাই বলবেন তিনি আমাকে মহিমান্বিত করবেন আচ্ছা এখানে যীশু খ্রিস্ট আলাইসাল্লাম শেষ এবং চূড়ান্ত রাসুল নবী মোহাম্মদ সাল্লাসাল্লামের আগমনের কথা বলছেন তাই তিনি সবাইকে বলছেন শেষ এবং চূড়ান্ত রাসুলকে অনুসরণ করতে কিন্তু আপনারা অনুসরণ করতে চান না কারণ যদি সবাই শেষ এবং চূড়ান্ত রাসুলকে অনুসরণ করে তাহলে কে চার্চকে অনুসরণ করবে যিশু খ্রিস্ট কখনও বলেননি চার্চকে অনুসরণ করো বাইবেলের কোন আয়াত সেটা বলে বাইবেলের কোন আয়াত তাই আপনাকে যা বুঝতে হবে খ্রিস্ট আলাহ ইসলামের শিক্ষা পড়ুন যে কেউ আপনাকে দূরে নিয়ে যেতে চায় খ্রিস্ট আলাহ ইসলাম থেকে সে ভালো নয় সেই কারণে আমি বলেছিলাম যে যদি খ্রিস্টান মানে এমন একজন ব্যক্তি যিনি যিশু খ্রিস্ট আলাহ ইসলামের শিক্ষা অনুসরণ করেন আমি খ্রিস্টানদের চেয়েও বেশি খ্রিস্টান যিশু খ্রিস্ট খতনাকৃত ছিলেন আমি খতরনাকৃত এর মাঝখানে এখন চার্চের কি করার আছে যীশুখ্রিস্ট বলেছেন ওল্ড টেস্টামেন্টে সমস্ত আদেশ মেনে চলো ওল্ড টেস্টামেন্ট বলেছিল শুকুরের মাংস খেও না তবুও চার্চ বলে শুকুরের মাংস খাও আপনি কাকে অনুসরণ করবেন কে শ্রেষ্ঠ যিশুখ্রিস্ট নাকি চার্চ সেই কারণেই যে কোনো ধর্ম বুঝতে ধর্মগ্রন্থ পড়ুন আপনি সেই ধর্মের কাছাকাছি যাবেন